জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, তার সাথে যুদ্ধ করে এগিয়ে যাওয়ার নামই কিন্তু হচ্ছে জীবন। খারাপ পরিস্থিতির সাথেই তাল মিলিয়ে চলতে হবে আমাদের।
পরিস্থিতি যেমনই হোক খেতে কিন্তু হবে, তাই না? তো যতই ব্যস্ত থাকি, এই তো সকাল আটটার দিকে বাজারে গেছিলাম কিছু মাছ আনতে, মাছ ছিল না বাসায়, তো মাছ আনতে গেছিলাম, কয়েক রকমের মাছ নিয়ে আসছি। আজকে কিন্তু বিল্লুর জন্য মাছ নিয়ে আসছি। আচ্ছা, হলুদ মরিচ। আজকের মাছগুলো কেমন হয়েছে জানি না, ওনা সেটা কি হয়, আমার জন্য তো অবশ্যই ছোট মাছ আনবো। সবার বড় মাছ পছন্দ হলে আমার কিন্তু ছোট মাছ অনেক পছন্দ। এই যে এই যে চাপিলা মাছ, মাছগুলো কিন্তু সুন্দর। এই হচ্ছে বিল্লুর মাছ, এটাও চাপিলা মাছ, তবে এটা হচ্ছে সমুদ্রের চাপিলা মাছ, এর জন্য বিল্লুর জন্য নিয়ে আসছি। এই মাছটার দাম অনেক কম। এই যে বিল্লুর মাছ, তেলাপিয়া মাছ, আরো মাছ আছে। এই শুধু যে দুই তিন রকমের মাছ আনছি তা কিন্তু না, আরো মাছ আছে। আমি মাছ আনতে গেলে সবসময় চার পাঁচ রকমের মাছ আনি, কারণ প্রতিদিন তার মাছ কি না হয় না। ও পড়িস না পড়িস না। এই যে ফেভারিট, আমার বাসার সবার ফেভারিট মাছ পাবদা মাছ। আর এই হচ্ছে একটা বিশাল অঙ্কের পাঙ্গাস আঙ্গাস, আমাদের জাতীয় মাছ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ। মাছটা বড়, প্রায় চার কেজির উপরে আছে।
মানুষ তো ভুল বুঝবে, মনে করবে তুমি দেশের জাতীয় বলছো, এটা আমাদের ঘরের জাতীয় মাছ।
না না, দেশেরই জাতীয় মাছ এখন পাঙ্গাস মাছ। আর এই হচ্ছে ভাটা মাছ আর পাবদা মাছ। আর পাবদা মাছের সাইজগুলো বলতে হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড়, অনেক বড় বড়। তারপর এই যে নদীর ভাটা মাছ, এগুলো হচ্ছে ছোট ছোট, তত বড় না, এগুলো হচ্ছে নদীর ভাটা মাছ। এই যে ভাটা মাছ, আর এই সাইডটা হচ্ছে পাবদা মাছ। তো মোট কয় রকমের মাছ আনা হয়েছে। আমি সকাল আটটা বাজে গেছি মাছ আনতে, এখন বাজে সাড়ে দশটা। তো যাই হোক, অল্প স্বল্প বাজার করে নিয়ে আসলাম। বাটা মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ, চাপিলা মাছ, এই চাপিলা মাছ, পাঙ্গাস মাছ, ছয় রকমের মাছ আমি নিয়ে আসছি।
ছয় প্রকার।
আর হচ্ছে তরকারি সেরকম একটা আনি নাই, কারণ দ্বিতীয়রা বই দিন অনেক সবজি নিয়ে আসছে। একটা লাউ নিয়ে আসছি। আর আমার ফেভারিট আজকে আমি পেয়ে গেছি, মানে কি বলবো, পেয়ে গেছি। এই যে একদম বাছা, এটা এটা হচ্ছে বোত্তা শাক। আপনারা কারা কারা বোত্তা শাক চিনেন আর খান, আমার মতো পছন্দ করেন জানাবেন। আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু এই বোত্তা শাক কিনে খাইতে হয় নাই। এখন শহরে এসে কি করবো, এই যে খুললাম না, ভুট্টা শাক, এই যে শাকগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। তো যাই হোক, এই মাছ গুছাবো, তারপর আবার কিন্তু হসপিটালেও যাবো, ঠিক আছে? তো মাছগুলো তাড়াতাড়ি করে গুছাই, কারণ বারোটার আগেই তো আবার হসপিটালে চলে যেতে হবে। আজকে আবার পঙ্গু হাসপাতালে যাবো, আজকে পঙ্গু হাসপাতালে যাবো, তো সাথেই থাকেন।